ভাই এখানে কিছু কবুতর দেখা যাচ্ছে, এগুলো কত করে পিস ভাই আজকে?
ভাই একশো দশ টাকা পিস অনলি,
দুইশো বিশ টাকা জোড়া, খাওয়ার দামের চেয়েও কম, খাওয়ার বাচ্চার দামের চেয়েও কম করে দিলেন।
খাবার দাম।
এগুলো দিবেন তো সারা বাংলাদেশ নাকি?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে। এগুলো নিতে হলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করতে হবে। অনলি একশো দশ টাকা পিস, তাই না ভাই?
ইনশাল্লাহ।
একশো দশ টাকা পিস। আজকে তো অনেক জাকও রাখছেন ভাই, এগুলো তো আজকে অফারে দিবেন নাকি?
জি ভাই, লট, সব লট।
লট সিস্টেম না এগুলো? লট সিস্টেম করে দিবেন। জাক আছে, আবার এখানে দেখতেছি সবজিও আছে, এগুলো তো সব লট সিস্টেমে দিবেন।
জি ভাই, সবজির কথা বলছিল ভাই অনেক লোক,
ও আচ্ছা, অনেকে আসলে সবজির কথা বলছিল, সেজন্য সবজির লট আজকে, যাই হোক এগুলো আজকে দিবে, লট সিস্টেমে দিবে। আপনারা যদি নিতে চান এগুলো নিতে পারবেন।
সব লট।
এখানে অনেক সাদা কবুতরও আনছেন, এগুলো তো এর ভিতর জোড়াশয় আছে না ভাই?
এর ভিতর ভাই নর আছে, মাদি আছে, সব লট সিস্টেম। যাই নিবি নর আছে, মাদি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর মাদি আছে, লট সিস্টেম, এগুলো নিলে জোড়া বের করে দিতে পারবে। কেউ যদি জোড়া চায় বা লট চায় সেই সিস্টেম করে তারা দিতে পারবে। এগুলো রেজা কবুতর ঘর থেকে কালেকশন করতে পারলে সব অ্যাক্টিভ কবুতর, অসুখ নাই তো ভাই?
না ভাই ইনশাল্লাহ অসুখ নাই।
অসুখ হবে না, সব অ্যাক্টিভ কবুতর সারা বাংলাদেশ তার ডেলিভারি করতে পারবে। আরও কিছু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি আবারও রেজা কবুতর ঘরের বাসায়। এর আগের দিনও একটা ভিডিও দিছিলাম, তা মোটামুটি ভালো রেসপন্স হচ্ছে, অনেকগুলো কবুতরই তারা বিক্রি করে ফেলছে। আজকে তারা কিছু কবুতর কালেকশন করছে, যার জন্য আসলে ভিডিও করার জন্য ডাকছে। তো মোটামুটি কি কি কবুতর আছে আপনাদের দেখানোর চেষ্টা করবে একটা একটা করে। আজকে অনেকগুলো জোড়া আছে, লট আছে, সবুজ আছে, কিছু জাগের কালেকশন আছে। তা মোটামুটি সব মিলেই আজকে তাদের যে পরিকল্পনা আছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন সময় নষ্ট না করে একটা একটা করে শুরু করা যাক। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর তারা নিয়ে আসছে ঝর্ণা কবুতরের মতো। এটা কত টাকা জোড়া ভাই আজকে? এটা
ভাই অনলি সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা। এটা কি জোড়া আছে নাকি করে নিতে হবে?
না ভাই করে নিতে হবে তো, নর্মালি আছে
জোড়া নর্মাদি আছে, জোড়া করে নিতে হবে, জোড়া না। এগুলো কত ভাই? সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
সারা বাংলাদেশ তো ডেলিভারি করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারে, কোনো চাপ হবে না ইনশাল্লাহ। তারপরে দেখি আর কি আছে। এই পাশে এক জোড়া কবুতর আছে, এই জোড়া কত ভাই আজকে এটা?
ভাই পিওর জোড়া।
ভাই পিওর জোড়া, এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে নাকি?
জি ভাই ইনশাল্লাহ।
এটা কত ভাই?
চারশোটা ভাই,
চারশো টাকা। কিছু কম বেশি আছে কি?
বেশি নিলে ভাই কিছু কম ধরে দেবো।
বেশি নিলে কিছু কম বেশি আছে, দূরের কাস্টমারের সেক্ষেত্রে সেক্ষেত্রে কিছুটা স্যাক্রিফাইস করবে তারা, কোনো প্রবলেম নাই। তাহলে এটা চারশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। তারপর দেখি একটা লট দেখাবো ভাই। এ পাশে আজকে সবজি কবুতরের তো একটা লট দিচ্ছেন দেখতেছি, এগুলো তো মোটামুটি সব অ্যাক্টিভ কবুতর নাকি?
জি ভাই জি ভাই।
এগুলো কি কোনো অসুখ বিসুখ হবে বা যাই নিবে তার কি কোনো সমস্যা হবে এরকম কিছু?
না ভাই ইনশাল্লাহ কোনো অসুখ বিসুখ নাই।
কোনো সমস্যা হবে না। এগুলো আসলে খামারের কবুতর, আপনারা যদি কেউ নেন ভালোভাবে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
এখন
এগুলো কত করে পিস ভাই আজকে?
ওগুলো ভাই অনলি দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। আসলে দুই চারটা ভাই নাকি তাদের কাছে ফোন দিয়ে বলছে সবজির লট দেওয়ার জন্য, সবজি কবুতরের লট, সেই জন্য তাদের আসলে এই লটটার ব্যবস্থা করা। তো এগুলো আজকে তারা চারশো টাকা জোড়ায় দিচ্ছে, দুইশো টাকা পিস দিচ্ছে। আপনারা এগুলো যদি নেন পুরোটা লট ধরে নিতে হবে এবং তারা সারা বাংলাদেশ কিন্তু এগুলো ডেলিভারি করতে হবে পারবে। তাছাড়া এর সাথে যদি আপনারা আরও বেশি কবুতর নেন সেক্ষেত্রে কিছুটা কম করে দেবে নাকি ভাই? যদি অনেক বেশি কবুতর নেয়, পঞ্চাশটা ষাটটা নেয়, তাহলে কম করবেন না?
জি ভাই
কম করে দিবে, কোনো প্রবলেম না। তাহলে এগুলো আজকে অনলি দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া পড়বে। এটা আস্কিং কিছু কম বেশি আছে বেশি কবুতর নিলে। তারপর দেখি কি আছে। ভাই যাতে এক জোড়া লাল চুলি রাখছেন, এই জোড়া আজকে কত ভাই? এটা কি জোড়া না জোড়া করে নিতে হবে?
ভাই জোড়া করে নিতে হবে,
জোড়া সই নাই কিন্তু নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম আছে।
এটা এটা কত ভাই আজকে?
ওটাও চারশো ভাই লেন।
লাল চুলি চারশো টাকা, কম বেশি আছে তো কিছু?
ভাই বেশি কবুতর নিলে ভাই একটু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একটু আস্কিং প্রাইসের মধ্যে হলো। বেশি কবুতর যদি নেন সেক্ষেত্রে কম হবে, অথবা বগুড়ার বাইরে থেকে নিলে সেক্ষেত্রে কিছুটা কম করে দেবে, কোনো প্রবলেম নাই। তারপরে ভাই এই পাশে এক জোড়া আছে, এই জোড়া কত ভাই? সাদা
ওটাও চারশো ভাই লেন।
চারশো টাকা, মানে কম বেশি তো আছেই কিছু, মানে এগুলো আস্কিং প্রাইস।
কম বেশি বলতে ভাই বেশি নিলে একটু কম হবে।
বেশি কবুতর নিলে অবশ্যই কিছু কম করবে, আর বগুড়ার বাইরে কাস্টমার যদি হয় সেক্ষেত্রে কিছুটা কম করে দিবে, কোনো প্রবলেম হবে না। তো এটা কত হলো?
চারশো
চারশো টাকা। তারপরে দেখি একটা লট কবুতর আছে, লট দেখাবো। লট এখানে সাদা কবুতরের লট দিচ্ছেন ভাই, এগুলো কত করে পিস আজকে
ভাই? ওগুলো ভাই
ভাই? এগুলো কত করে? তাহলে একশো নব্বই টাকা, কিন্তু সব নেওয়া লাগবে এই তো?
একশো নব্বই টাকা পিস সব,
যদি সব নেয়, মানে এই জায়গায় যে বিশ পঁচিশটা আছে এগুলো যদি নেয় তাহলে একশো নব্বই টাকা পিস, আর যদি ভাঙে ভাঙে নেয় তাহলে দুশো টাকা জোড়া, না দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
একশো নব্বই টাকা পিস। ভাঙ্গা ভাঙ্গা নিলে ভাই একটা দুটো নিলে দাম বেশি পড়বে,
মানে একটা দুইটা নিলে দাম বেশি পড়বে, কিন্তু যদি আপনার এখানে সব নেন তাহলে একশো নব্বই টাকা পিস পড়বে।
একশো নব্বই টাকা পিস,
আর যদি অল্প বিস্তার নেন তাহলে সেক্ষেত্রে চারশো টাকা বা তার একটু অধিক, বা এগুলো তার চেয়ে কমও হতে পারে, তাদের সাথে আলোচনা বিবেচনা করে নিতে পারবেন।
একটু দাম বেশি পড়বে
মানে মোট কথা হচ্ছে হলে যদি ভাঙে নেন সেক্ষেত্রে দাম বেশি, আর লট নিলে একশো নব্বই টাকা পিস পড়বে। এখানে কিন্তু কাগজি আছে, গিরিবাজ আছে, মোটামুটি মাদি নর সবই আছে। আপনারা যদি নেন এই কবুতরগুলো নিতে পারবেন একশো নব্বই টাকার বিনিময়ে রেজা কবুতরের ঘর থেকে। কিন্তু শর্ত হচ্ছে হলে সব নিলে একশো নব্বই, আর খুচরা করে নিলে একটু দাম বেশি পড়বে, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। সারা বাংলাদেশ তো ডেলিভারি করতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তারপর দেখি কি জোড়া আছে। আর এই পাশে একটা জোড়া আছে, এই জোড়াটা কিন্তু ভালো, এটা কিন্তু কিছুক্ষণ আগে জোড়া নিছে কবুতরটা, মানে জোড়া নেওয়ার মতো হয়ে গেছে, এগুলো প্রায় জোড়ার মতো হয়ে গেছে। এগুলো এগুলো কত ভাই?
ভাই ওটাও চারশো নেন।
চারশো টাকা, কিছু কম বেশি কিন্তু হবে বেশি কবুতর নিলে। তাছাড়া মোটামুটি কবুতরগুলো ভালো আছে, সারা বাংলাদেশ তার ডেলিভারি করতে পারবে। আপনাদের যদি পছন্দ হয় তাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তারপর দেখি আরও কিছু জোড়া রাখছে তারা, সেগুলো দেখাবো আজকে। এই পাশে এক জোড়া কালদম আছে, মানে নটটা কালদম, মাদিটা গিরিবাজের। এই কালদমের ক্রস মাদিটার নটটা অরিজিনালি কালদম।
ক্রোস ভাই, কাল দামের ক্রোস
আর এই জোড়া কত ভাই আজকে?
ভাই অনলি পাঁচশো নর্মাদি।
নরমাদি কনফার্ম, এগুলো কিন্তু জোড়া না, যেটা জোড়া সেটা আপনাদের বলে দিব, আর যেটা নরমাদি কনফার্ম সেটা আপনাদের বলে দিব। এগুলো কিন্তু পাঁচশো টাকা আস্কিং প্রাইস, বেশি কবুতর নিলে কম হবে, অথবা যদি দূরের কাস্টমার হয় বা বগুড়ার বাইরের হয় সেক্ষেত্রে তারা কিছুটা স্যাক্রিফাইস করবে, এটা কিন্তু আমরা সেই শুরু থেকে বলতে আসতেছি। তো এই জোড়াটা আজকে পাঁচশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি হবে। আপনারা যদি পছন্দ হয় কবুতরটি নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। তারপরে এই পাশে আরেকটা জোড়া আছে, এই জোড়াটাও বেশ ভালো। এই জোড়াটা কি নরমাদি নাকি ভাই?
ভাই নর্মাদি।
নর্মাদি। আজকে মোটামুটি যে কটা কবুতর আছে সব নর্মাদি, আসলে জোড়া নাই, জেনুইন জোড়াগুলো আজকে তাদের কাছে নাই, ওগুলো বিক্রি করে ফেলছে। এই জোড়াটা কত ভাই?
ভাই একবারে লট লট কিনে আনছি ভাই, জোড়া বার করার সময় পাইনি
আচ্ছা, লট কিনে নিয়ে আসা, জোড়া বের করার সময় নাই, মানে তারা যেহেতু ব্যস্ত। এই জোড়া কত ভাই? এটা কত পড়বে? এটা সাড়ে চারশো টাকা।
ভাই। ওই জোড়া সাড়ে চারশো ভাই।
কিছু কম বেশি হবে কি ভাই?
ভাই বেশি নিলে কিছু কম হবে,
আচ্ছা, আস্কিং প্রাইস কিছু কম বেশি হবে, আপনার যদি পছন্দ হয় কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি
এই পাশে এক জোড়া কবুতর আছে, এটার একটা সমস্যা হচ্ছে এই চোখ, কবুতরের যে চোখটা আছে এটা একটু জন্মগত এক চোখ একটু কানা, কিন্তু অরিজিনাল জোড়া ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম হবে না, এটা জোড়া সই।
অরিজিনাল জোড়া।
এই জোড়া কত ভাই আজকে?
ভাই। অনলি সাড়ে তিনশো ভাই। কবুতর সাইজ দেখেন,
কবুতরের সাইজও কিন্তু মোটামুটি বেশ ভালো এবং কবুতরের মোটামুটি গ্রোথও ভালো।
অরিজিনাল জোড়া।
এটা কত হলো ভাই?
সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো টাকা। এটা তো ফিক্সড, এটা আর কিছু কম বেশি হবে না।
জি ভাই।
কিন্তু এটা কিন্তু একটা সমস্যা, যদি দেখেন একটা চোখ একটু সাদা, অর্থাৎ জন্মগতভাবে কানা, কিন্তু জোড়াটা মোটামুটি ভালো ডিম বাচ্চা করে। এটা কলা সাড়ে তিনশো টাকার বিনিময়ে আপনার কবুতরটি নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু তারা ডেলিভারি করতে পারে, কোনো প্রবলেম নাই। তারপর দেখি আর কি আছে। আচ্ছা, ভিডিও শুরুতে এখানে বলছিলাম যে একশো দশ টাকা পিস কিছু কবুতর আছে, তো এখানে মোটামুটি ছয়টা কবুতর আছে, এগুলো যদি নেন অনলি একশো দশ টাকা পিস পড়বে। কবুতরগুলো বেশ ভালো, দুই একটা একটু আপনাদের ধরে দেখাই। এই যে এগুলো এক জোড়া কবুতর দেখেন ধরছে, এটা কিন্তু গিরিবাজ কবুতর, ওর ভিতরে কয়েকটা ক্রসও আছে। এটা কিন্তু মানে মোটামুটি একশো দশ টাকা পিস পড়বে, দুশো বিশ টাকা জোড়া। আপনারা যদি কবুতরগুলো কালেক্ট করতে চান রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। এটা চলে এই দুইটা ধরে দেখালাম, আর এই পাশে আছে আর মোটামুটি চারটা কবুতর। তো এগুলো মোটামুটি ভালো সুস্থ কবুতর, অ্যাক্টিভ কবুতর, আপনার যদি নেন তো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পালার জন্য অনেকেই চায় বাচ্চা কবুতর, এগুলো তো অ্যাডাল্ট, একদম বাচ্চা না। এগুলো অনলি যদি নেন একশো দশ টাকা পিস, দুইশো বিশ টাকা জোড়া পড়বে। তারপর দেখি আর কি কবুতর আছে তাদের আজকে এখানে। এই যে এখানে এক জোড়া পোস্টার কবুতর আছে, অনেকে ফেন্সি কবুতর পালে ডিম বাচ্চা করানোর জন্য পোস্টার কবুতর খোঁজে। কেউ যদি এই পোস্টার কবুতরটি নিতে চান নিতে পারবেন। এই জোড়াটা কত ভাই পোস্টার কবুতর?
ওই জোড়া পাঁচশো ভাই।
পাঁচশো টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে সামান্য, যদি বেশি কবুতর নেন বা তাদের সাথে আলোচনা বিবেচনা করে কিছুটা কম বেশি করতে পারবেন।
বেশি নিলে কিছু কম।
আর যেটা ফিক্সড সেটা আমরা বলে দিব, আর যেটা দাম দর করার সুযোগ আছে সেটাও বলে দিব।
জি ভাই,
তো পোস্টারটা জোড়া পাঁচশো টাকা, আপনারা যদি কেউ নেন পছন্দ হলে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। তারপরে যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা তো এটা আচ্ছা ঠিক আছে, এটা দেখাইছি না ভাই?
জি ভাই, এটা দেখেন
আচ্ছা সরি, এটা দেখাইছি। এখানে একটা লট সিস্টেমে জাক কবুতর দেওয়া আছে, অনেকগুলো কবুতর আছে এখানে, কবুতর আছে প্রায় দশটার মতো। এটা কত করে ভাই ভাই আজকে?
ওগুলো ভাই তিনশো আশি টাকা জোড়া।
তিনশো আশি টাকা জোড়া। এটা যদি কেউ নেয় তিনশো আশি টাকার বিনিময়ে নিতে পারবে, কিন্তু লট নিতে হবে। তিনশো আশি টাকার বিনিময়ে যদি কেউ নেয় তো রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু সব কবুতর নিলে তিনশো আশি টাকা পড়বে, যদি দুই একটা পছন্দ হয় সেক্ষেত্রে কিছুটা দাম বেশি হবে। তো মোটামুটি একটা ধরে দেখাক দেখি।
চোখ দেখ,
এই দেখেন দুটো কবুতর একটু ধরে দেখালাম, চোখগুলো দেখেন, চোখগুলো বেশ সুন্দর, একদম পাথর চোখ কবুতর, বেশ সুন্দর কবুতর। এগুলো কিন্তু সবই তিনশো আশি টাকা জোড়া পড়বে। এখানে দুইটা আছে আর এখানে প্রায় আছে পাঁচ ছয়টা আছে। তো এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারেন, আপনাদের পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এগুলো হলো তিনশো আশি টাকা জোড়া। তারপর দেখি আর কি আছে।
পাঙ্কি
এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
ওটা ভাই খরচ
পাঙ্খির ক্রস মানে উড়ানে কবুতর। এগুলো কত করে ভাই আজকে এই জোড়া?
ভাই অনলি সাড়ে চারশো নেন।
চারশো, অনলি চারশো করে দিল। এটা যদি নেন তাহলে আপনারা নিতে পারবেন। এটা তো ফিক্সড নাকি?
জি ভাই।
এটা ফিক্সড, এটা কিন্তু কম বেশি হবে না, পাঙ্খির ক্রস। তো মোটামুটি এই কবুতরগুলো নিলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখি আর কি কি জোড়া আছে। এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই? এমনি গিরিবাজের লোকাল নাকি?
জি ভাই, জোড়া না নর্মাদি?
জোড়া না নর্মাদি আছে। এই জোড়া কত ভাই? এটা
ওই জোড়া ভাই অনলি চারশো নেন।
চারশো টাকা। একটু ধরে দেখান তো ভাই, একটু অন্ধকার এখানে, একটু ধরে দেখান তো।
চারশো যাচ্ছি দেখেন,
এই যে দেখেন মোটামুটি কবুতরটা বেশ ভালো, একই ম্যাচিং কবুতর, খালি পার্থক্য হচ্ছে চোখ আর এই যে এখানে একটা ঝুটি আছে। তো এটা চারশো টাকা না? তো মোটামুটি কবুতর তো সুস্থ সুস্থ আছে, অ্যাক্টিভ আছে, আপনারা নিলে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
অনলি চারশো ইনশাল্লাহ।
এটার দাম চারশো, কম বেশি কিছু হবে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখি আর কি আছে কবুতর। এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই? এটাও কি লোকাল?
জি ভাই, ওটাও গিরিবাজ,
এটা কয় টাকা জোড়া ভাই? এটা আজকে কত করে দিচ্ছেন?
ওটাও চারশো নেন।
এটাও চারশো মোটামুটি আজকে।
জোড়া না কিন্তু ভাই, নর্মাদি।
আচ্ছা সরি, এটা জোড়া না নর্মাদি, জোড়া করে নিতে হবে। আজকে মোটামুটি সব চারশো রেঞ্জে কবুতর বেশি। তো এই কবুতরগুলো তো সারা বাংলাদেশ ডেলিভারি করানো সম্ভব ইনশাল্লাহ।
জি ভাই,
আপনারা যদি নেন তো নিতে পারবেন চারশো টাকার বিনিময়ে। এটা কিন্তু জোড়া না, জোড়া করে নিতে হবে। আস্কিং কিছু কম বেশি আছে, আপনারা তাদের সাথে কথা বলে যোগাযোগ করে কিছুটা কম বেশি করে কবুতর নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে একটা লট দেখাবো। এই পাশে আরেকটা লট দিচ্ছেন ভাই, এগুলো কত করে জোড়া ভাই আজকে?
সাইজ আছে সেই রকম সাইজ ভাই। দেখেন সাইজ দেখেন কবুতরের
মোটামুটি সাইজগুলো ভালো, অ্যাক্টিভ কবুতর, সিনা টান কবুতর সব।
সাইজ। ইন্ডিয়ান কবুতর আছে অনেক,
ইন্ডিয়ানও আছে এ জায়গা, লোকাল আছে, পাকিস্তানিও আছে দুই একটা কিছু আছে, মানে সব মিক্সড করাই আছে।
কিছু বগুড়ার পুরাতন ব্লাড লাইন আছে এর ভিতর, সব মিক্স করা আছে ভাই।
এগুলো কত করে ভাই আজকে? আজকে দুইশো টাকা পিস।
অনলি চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস
এগুলো কিন্তু চারশো টাকা জোড়া পড়বে, দুইশো টাকা পিস পড়বে। আপনারা যদি কেউ নেন লট সিস্টেমে নিতে পারবেন, সিঙ্গেল করেও নিতে পারবেন, সেক্ষেত্রে কিছুটা দাম বেশি পড়তে পারে, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, সারা বাংলাদেশ ডেলিভারি করানো সম্ভব। আর ডেলিভারির ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে ডেলিভারি চার্জ যে নিবে তাকে বহন করতে হবে, এটা দোকানদার বহন করবে না। তো যাই হোক, তাহলে এটা চারশো টাকা জোড়া লট চলে গেল মোটামুটি, আর দেখানো হয়ে গেল। এরপরে দেখি দুই একটা জোড়া দেখাবো আরও। এই পাশে এক জোড়া কবুতর আছে, বেশ সুন্দর কবুতর। এটা কয় টাকা জোড়া ভাই আজকে?
ভাই। এটা জোড়া না নর্মালি এটা চারশোই ভাই নেন,
নর্মাদি কত করে ফালাবেন ভাই এটা? চারশো। কিছু কম করে যাবে কি বেশি কবুতর নিলে?
বেশি নিলে ভাই একটু কম হবে
আচ্ছা বেশি কবুতর নিলে কিছু কম হবে, আর কম কবুতর নিলে সেই ক্ষেত্রে এই দামই পড়বে। তবুও আপনারা যদি নিতে চান রেজা কবুতরের ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে এইখানে চারটা কবুতর আছে, এই চারটা কবুতরও বেশ সুন্দর। এলে কত করে জোড়া ফালাবেন ভাই এই চারটা যদি কেউ নেয়?
ভাই। চারটা সাতশো।
চারটা সাতশো, সাড়ে তিনশো টাকা।
জি ভাই,
সাড়ে তিনশো টাকা জোড়া ফালালো, চারটা সাতশো টাকা। কেউ যদি নেয় তাই পছন্দ করে নিতে পারবেন, রেজা কবুতরের ঘর থেকে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে। তারপরে এই পাশে একটা জোড়া আছে ভাই, এই জায়গাতে এক জোড়া আছে, এটা কত ভাই?
আচ্ছা তিনশো বিশ দাও দাও।
এটা তিনশো বিশ টাকা। মোটামুটি এই কবুতরটা যদি কেউ নেয় তিনশো বিশ টাকার বিনিময়ে নিতে পারবে। কবুতরটা বেশ সাইজ ভালো, ডিম বাচ্চা করানোর জন্য বেশ সুন্দর কবুতর, অনলি তিনশো বিশ টাকা। তারপরে এই পাশে একটা আছে কালো কবুতর, এই কবুতরটা কত ভাই?
সাড়ে তিনশো টাকা। এগুলো সাড়ে তিনশো টাকা কম দামি মোটামুটি দিচ্ছে। এগুলো যেহেতু লোকাল কবুতর বেশ ভালো, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি করতে পারবে।
চোখ দেখায়, চোখ দেয়, চোখ দুটো দুটো ভালো।
একটু চোখটা দেখান তো চাচা দেখি। এই দেখেন মোটামুটি ভালো কবুতর, এটা একটা। আরেকটা দেখান তো চাচা দেখি, একটু ধরে দেখান।
এটা এটা লাল চোখে
এই যে এটা এই জায়গাতে আরেকটা আছে, একটা হলুদ চোখ একটা সাদা চোখ। তো চাচা দেখি ছাড়েন, খাঁচা ছাড়েন এখন। তো মোটামুটি এই জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে সাড়ে তিনশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
মাগি মদ্দা, মাগি মদ্দা বলে, মাগি মদ্দা।
আচ্ছা, এটা নর্মাদি কনফার্ম আছে, জোড়া না। এটা যদি কেউ নিতে চায় সাড়ে তিনশো টাকার বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। তা আরও কিছু কবুতর আছে, দুই একটা লাস্ট আপনাদের দেখাবো। এই পাশে আসে সাড়ে তিনশো টাকার একটা লট আছে, মোটামুটি এগুলো নর্মাদি কনফার্ম আছে, দুটা নট দুইটা মাদি, কোনো সমস্যা হবে না। লাল চুল্লি আছে এখানে, সবজি আছে, লাল লালের বর্ডার আছে। তো এগুলো সাড়ে তিনশো টাকা না চাচা?
এই কবিতা চারটা ভালো। হ্যাঁ।
চারটা কবুতরে বেশ সুন্দর কবুতর, অনলি সাড়ে সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে। আর চারটে যদি নেন তাহলে সেক্ষেত্রে হিসাব করে যে টাকা হয় সে টাকা আপনারা নিয়ে কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে আর দেখি আর কি আছে। লাস্ট এক জোড়া একদম পিওর এক জোড়া কবুতর দেখাবো। এই জোড়া কত ভাই?
ওই জোড়া ভাই সাড়ে চারশো নেন।
সাড়ে চারশো টাকা। আস্কিং প্রাইস কিছু কম বেশি আছে, আপনারা যদি কবুতর নেন সেক্ষেত্রে তারা কিছুটা স্যাক্রিফাইস করবে, কোনো প্রবলেম নাই। তাই এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এই ছিল আজকের ভিডিও মোটামুটি। তাদের কালেকশন আজকে এই কবুতরগুলো ছিল। এখানে দেখেন হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। সব সময় তাদের কাছে দুশো তিনশো পিস কবুতর থাকেই, সব খাঁচা ভর্তি ভর্তি কবুতর। আপনারা যদি কেউ নিতে চান যে কোনো কবুতর নিলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং যে কবুতর পছন্দ হবে সেই কবুতরের ছবি তাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে দিয়ে কবুতর পছন্দ করে টাকা দিয়ে নিতে পারবেন। তো মোটামুটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।